গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Rituparna Sengupta. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাঙালি বিলাস নামে একটি ঢাকাই সিনেমায় কাজের জন্য বাংলাদেশে আসছেন অভিনেত্রী Rituparna Sengupta. ঢাকায় আসার ইতোমধ্যে অনুমতি পেয়েছেন পশ্চিমবঙ্গের এই অভিনেত্রী। বৃহস্পতিবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব সাইফুল ইসলাম স্বাক্ষরিত একটি চিঠি এসেছে গণমাধ্যমের হাতে। চিঠিতে দেখা যায়, বাংলাদেশে দুই মাস সিনেমায় কাজের জন্য অনুমতি পেয়েছে ঋতুপর্ণা। এ সময়ের মধ্যেই এবাদুর রহমান প্রযোজনা ও পরিচালনায় বাঙালি বিলাস সিনেমাটির সাধারণ সুবিধায় এক বছরের জন্য তালিকাভুক্ত করেছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। তবে সিনেমাটিতে ঋতুপর্ণা ছাড়া আর কোন কোন শিল্পী থাকছেন, কবে থেকে এর শুটিং শুরু হবে এ ব্যাপারে বিস্তারিত জানায়নি নির্মাতারা। কিন্তু কেন এমনটা ঘটল? কারণ অভিনেত্রী Rituparna Sengupta সম্প্রতি অসুস্থ হয়ে পড়েছেন। অভিনেত্রীর কি হয়েছে? অনেকদিন ধরেই নাকি অভিনেত্রী বুকে ব্যথা অনুভব করছে, আর এই জন্য কিছু টেস্ট করানোর জন্য হসপিটালে ভর্তি। ডক্টর বলেছে রিপোর্ট থেকে পরবর্তী চিকিৎসা সম্পর্কে অবহিত করা হবে। তো বন্ধুরা, তোমরা সবাই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর জন্য দোয়া করো, সে যাতে ভালো থাকে আর সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।